নয় দফা দাবি সেই নয় দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং আমরা আমাদের যে আন্দোলনের স্থান রাজপথ সেটা আমরা ছাড়বো না সকল বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ সবখানের শিক্ষার্থীরা আজকে ক্ষিপ্ত কারণ এতগুলো শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর নজির বাংলাদেশের কোন আন্দোলনে নাই দুইশো ছেষট্টির বেশি মানুষ মারা গিয়েছে যেটা ডকুমেন্টে কিন্তু